তো শাকিব ভাই যদি বিয়ে করে করার পর ভাবি নতুন ভাবিকে গিয়ে দেখে আসবো। এত বড় সুপারস্টার, তাকে এত সুন্দর লাগছে, এত হ্যান্ডসাম লাগছে, যদিও উনি বরাবরই হ্যান্ডসাম। এত সুন্দর একটা টিজার এসেছে, সবাই অপেক্ষা করি মুভিটার জন্য। আমি তো এখনই ওয়েট করতে পারছি না। অ্যাক্টিংয়ের চেয়েও আসলে খেলাধুলা করাটা একটু বেশি কঠিন। সবসময় অ্যাওয়ার্ড শো মানেই সবার সাথে একসাথে দেখা হওয়া, নর্মালি তো দেখা হয় না কাজ ছাড়া। আর অ্যাওয়ার্ড শো মানেই হচ্ছে নিজেদের প্রাপ্য, যে ভালো কাজ করে সেই ভালো কাজের জন্য পুরস্কৃত হওয়া। সো যারা পুরস্কার পেয়েছে এখন পর্যন্ত দেখেছি এবং যারা পারফরমেন্স করেছে খুব ভালো লেগেছে। আপাতত আমার একটা মুভির সেভেন্টি পার্সেন্ট কাজ শেষ হয়েছে, এটার বাকিটা ভেরি সুন স্টার্ট করবো, এই কাজটাই শেষ করছি। আর এর পাশাপাশি এই এক মাসের মধ্যেই আমি নতুন একটা কাজ আপনাদের সবার সামনে নিয়ে আসবো। সো এটা নিয়ে আসলে আমি কিছু বলতে চাচ্ছি না, আমি এটা কাজটা নিয়েই আপনাদেরকে জানাতে চাচ্ছি। ফুটবল তো খেলি না, এটা তো খুবই নর্মাল ব্যাপার। সো এখন যেটা হয়েছে, যখনই মাঠে খেলতে গিয়েছি তখন এতটা যে আসলে এনার্জি নষ্ট হয়, এতটা যে কষ্ট হয়, স্ট্যামিনা এত বেশি দরকার, এটা আসলে দূরে থেকে দেখে বোঝা যাবে না। এটা শুধুমাত্র যারা মাঠে খেলবে শুধুমাত্র তারাই বলতে পারবে। কারণ একটা পর্যায়ে গিয়ে আমার মনে হচ্ছে আমি নর্মালি ব্রিদিং করতে পারছি না, এতটাই কষ্ট। সো ছেলেদের ইউজ টু থাকে, ছেলেরা সবসময় মাঠে খেলতে যায়, খেলে। সো সেই জন্য আমি যেটা ভেবেছিলাম যেভাবে যে হ্যাঁ কি আর হবে, আমি ওয়ার্কআউট করি, জিম করি, সো আমার তো প্রবলেম হওয়ার কথা না, আমি পারবো। কিন্তু আমি যখন মাঠে নেমেছি খেলতে, যখনই স্পিডে যাচ্ছি, বল এ করতে হচ্ছে, সো সব কিছু মিলিয়ে আসলে অনেক টাফ ছিল, অনেক কঠিন ছিল।
আচ্ছা, ওই কঠিন ছিল। আপনি বলেছিলেন যে আহ, শাকিব খান বুবলি অপু বিশ্বাসের বিয়ে নিয়ে মাঠে যে এগারো জন প্লেয়ার আসুক শাকিব খান সহ।
নো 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 আমি তাদেরকে নিয়ে বলি না, আপনারা শুনতে ভুল করেছেন।
আচ্ছা,
আমি বলেছি আসলে আমি কারোর পার্সোনাল লাইফ নিয়ে কথা বলি না। যদি আমাদের ইন্ডাস্ট্রি কেউ বিয়ে করে একটা কোনো হিরো হতে পারে বা হিরোইন হতে পারে, যদি বিয়ে করে এগারো জন প্লেয়ার নিয়ে মাঠে নাম নামে খেলতে আমার আপত্তি নেই, আমি সেটা বলেছি। আপনাদের সকলেরই উচিত আসলে আমরা কি কথাটা বলি সেই জিনিসটা একদম অডিয়েন্সকে সেটা জানানোর।
রাইট রাইট, মানে কথার কথা।
আমরা বলি একটা, আপনারা অনেক সময় দেখা যাচ্ছে সাথে সাথে দেখা যাচ্ছে আরেকটা কিছু বলে দিচ্ছেন, তখন হয় কি জিনিসটা একটু মিসম্যাচ হয়ে যায়। We should talk about his work, not his third marriages, okay? So উনি যে ভালো একটা মুভি নিয়ে আসতেছে, আমরা এটা নিয়ে কথা বলি। I think এটা নিয়ে কথা বলে অডিয়েন্সের ভালো লাগবে, আমাদের সিনেমার কিছু কাজে আসবে। সারাক্ষণ উনি বিয়ে করছে, আদৌ কি বিয়ে করছে, যখন বিয়ে করবে ভাবির কাছে গিয়ে ঈদ আসলে ঈদের সালামি নিয়ে আসবো, ঠিক আছে, এটা করবো, আগে বিয়ে করুক। আমি আসলে বিয়ে নিয়ে কথা বলে কি হবে, যখন বিয়ে করবে, শাকিব খানের কথা বলছি।
উনি কে? উনি কে?
সো শাকিব ভাই যদি বিয়ে করে করার পর ভাবি নতুন ভাবিকে গিয়ে দেখে আসবো, নো প্রবলেম। বাট এখন আমরা তার ওয়ার্ক নিয়ে কথা বলতে পারি। এত সুন্দর একটা টিজার এসেছে, এত সুন্দর একটা সং, সো সব কিছু মিলে আসলে মানে কি বলবো, এটা আনবিলিভেবল যে আমাদের ইন্ডাস্ট্রিতে একজন নায়ককে আমরা এতদিন কেন প্রেজেন্ট করা হয়নি এভাবে। এত বড় সুপারস্টার, তাকে এত সুন্দর লাগছে, এত হ্যান্ডসাম লাগছে, যদিও উনি বরাবরই হ্যান্ডসাম, বাট এখানে অনেক বেশি লাগছে। সো আমরা আসলে সবাই অপেক্ষা করি মুভিটার জন্য। আমি তো এখনই ওয়েট করতে পারছি না যে মুভিটা কখন দেখবো। সো আপাতত প্লিজ আমরা তার বিয়ে নিয়ে কথা না বলি। বিয়ে যখন করবে, হ্যাঁ তখন দেখবো, শাকিব খান ভাইয়া যখন বিয়ে করবে তখন আমরা জানবো।
তুফান।
এর আগ পর্যন্ত বিয়ে নিয়ে আসলে কথা বলার কিছু নেই। কাজ নিয়ে কথা বলি, আমরা অডিয়েন্সকে আরও বলি যে আপনারা বাংলা সিনেমা দেখুন, বাংলা সিনেমার সাথে থাকুন।
ম্যাচটা।
সুমনের সাথে খেলার
আম, ওনার সাথে তো আমার পরিচয় নেই, আমি বলতে পারবো না। আমি তো ওনার খেলা দেখেছি, উনি অনেক সুন্দর খেলেছেন, অনেক ভালো খেলেছেন। আর হচ্ছে উনি যে সুন্দর করে কথা বলেন, ওনার আমার বাড়ি ব্যারিস্টার সুমন সাহেব যিনি আছেন, ওনার আমার বাড়ি কিন্তু সেম এলাকায় বলতে গেলে।
কে?
সো আমাদের হবিগঞ্জ, হবিগঞ্জ এন্ড সোনারগড় সেম কাছাকাছি। তো উনি এত নাইসলি কথা বলে, এত মন খুলে দেশে আমাদের যে ভাষা, যেটা আমাদের যে আমাদের যে আঞ্চলিক ভাষা, ওই ভাষা এত সুন্দর করে, এত মন উদার করে কথা বলেন, আমার খুব ভালো লাগে।
আঞ্চলিক ভাষায় কি কথা শুনতে পারবো আমরা সুমন ভাই?
আঞ্চলিক ভাষায় কথা শুনতে পারবেন। আসলে আমি তো আমি আমি পারি না খুব একটা, মানে নর্মালি এইভাবেই কথা বলে ইউজ টু। সো এখন যদি আমার সাথে কেউ বলে আমি সেভাবে বলতে পারি। আমার আম্মু আমার আঞ্চলিক ভাষায় কথা বলে, আমার ভাবির আঞ্চলিক ভাষায় কথা বলে, কিন্তু আমার ভাই আমি আমরা আসলে সবসময় যে একদম আঞ্চলিক ভাষায় কথা বলে বলি সেটা না। সো যখন বাসায় বলে তখন বলা হয়, তখন বলি যে যেভাবে বলা, কিন্তু এখন আপনারা যদি কেউ আমার সাথে বলেন সেক্ষেত্রে আমি বলতে পারতাম
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
না। ফুটবল খেলা অনেক কঠিন। আমি আসলে যে কাজটাতে আছি এটাই মনে হচ্ছে এখন আরামের। যখন খেলার আগে আমাকে কোয়েশ্চেন করা হয়েছিল যে ফুটবল খেলা কঠিন নাকি অ্যাক্টিং করা, আমার কাছে মনে হচ্ছিল অ্যাক্টিংটা কঠিন, because different different character play করতে হয়। বাট যখন আমি খেলতে নেমেছি তখন আমি দেখি যে না, খেলাটা আরও বেশি টাফ, এত বেশি এনার্জি প্রয়োজন হয়, এত বেশি, এবং ইনজোর্ড হওয়ার এত সম্ভাবনা থাকে। তারপর যারা প্লেয়ার, তারা কিন্তু যারা ইন্টারন্যাশনালি খেলে, ন্যাশনাল বাংলাদেশের হয়ে খেলে, তারা কতটা রিস্ক নিয়ে খেলছে, যে কোনো টাইমে পায়ে ব্যথা পেতে পারে, হাতে ব্যথা পেতে পারে, ফেসে ব্যথা পেতে পারে। সো এত কিছু পরেও কিন্তু তারা খেলছে। তা আমার মনে হয় অ্যাক্টিংয়ের চেয়েও আসলে খেলাধুলা করাটা একটু বেশি কঠিন, চর্চার বেশি প্রয়োজন।